কি ব্যাপার, তুমি এই ব্যাগ ট্যাগ নিয়ে অবেলায় কই যাইতেছো?
কেন কই যাইবার লাগছে বুঝবার পারতাছো না? শোনো, আমি আমার বাবার বাড়ি চলে যাইতেছি, তোমার সংসার আমি আর করবার পারবো না।
আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। এই তোমার কি মাথা টাথা ঠিক আছে? তুমি বাপের বাড়ি চলে যাইতেছো মানে? ও বুঝতে পারছি, মেলায় নিয়ে যায় নাই, রাগ করছো। শোনো, তুমি রাগ করো না, ব্যাগটা বাসার ভিতরে রেখে আসো। তোমার এখন আমি মেলায় নিয়ে যাবো, তোমার আলতা, সোনো, পাউডার, চুড়ি যা কিছু লাগে সব কিনে দেবো।
এই চুপ কর, তোর গহনা হাড়ি চুরি, আমি কি সেই কারণে চলে যাইতাছি আমার বাবার বাড়ি? শোন, তুই কি এখনো বুঝবার পারস নাই আমি যে কেন চলে যাইতাছি? তোরে আমি অনেকদিন কইছি, এই যে তোর গাদা মার্কা ভাইটা যে না আমার বাড়িতে বয়া বয়া না খায়, তারপরও তোর এই গাদা মার্কা ভাইটারে আমার বাড়িতে কেন বয়া বয়া খাওয়াস? তোর কি কথা কানে যায় না? এর লেগে আমি চলে যাইতাছি আমার বাবার বাড়ি। তোর সংসার কইরা তো আমি জীবনে কিছুই করতে পারবো না, বুঝছ নাই? এই যে তোর ভাইটারে বয়া বয়া খাওয়াইতাছস, কয়দিন পরে পরে ওরে এটা লাগবো সেটা লাগবো, এত খরচ কোন থেকে আয়? হ্যাঁ, আর তাছাড়া আমারে কি বিয়া করে নিয়ে আইছস এই বাড়িতে তোর ওই গাদা মার্কা ভাইটার বান্দিদাসি করার লেগা?
তিশা, এসব তুমি কি কথা কইতেছ? আমার একটা মাত্র ছোট ভাই, আমার মা বাবা মারা যাওয়ার সময় ওই ভাইটারে আমার কাছে দিয়া গেছিল আর কইছিল ওরে যেন আমি মানুষের মতো মানুষ করি। আর তোমারে বিয়ে কইরা নিয়ে আসার পর থেকে তুমি আমার ছোট ভাইটারে দেখতে পারো না। কে আমার ছোট ভাইটা কি এমন অন্যায় করছে? ওই তো তোমারে বেশি বিরক্ত করে না। আমার ছোট ভাইটা তুমি সহ্যই করতে পারো না, কে লেগা কও আমার কাছে?
চুপ করো, আর একটা কথাও কইবা না। কি লেগা বুঝবার পারতাছো না? না, তোমার ছোট ভাই বাড়িতে থাকলে আমি এক মিনিট ওই বাড়িতে থাকবো না, এখনই আমার বাবার বাড়ি চলে যাবো, বুঝছো?
এটাই কি তোমার শেষ কথা?
হ্যাঁ, এটাই আমার শেষ কথা।
ঠিক আছে, এই যে ব্যাগটা ধরো, সুন্দর মতো চলে যাবা। আমার ভাই আমার বাড়িতেই থাকবো, তোমার মতো বউ আমার প্রয়োজন নেই, বুঝতে পারছো?
এই তুমি এটা কি কইতাছো? আমি বাবার বাড়ি চলে যাব মানে পাগল হয়ে গেছো নাকি? আরে শোনো, আমি তো একটু দুষ্টুমি করছিলাম তোমার সাথে, দেখলাম আর কি তুমি তোমার বাইরে ভালোবাসো কিনা। শোনো না, আমি আসলে ভুল করছি, আমি আমার বাবার বাড়ি যাবো না, ভুল হইছে আমার, মাফ করে দাও আমারে।
এই যে একটা কথা আছে না, ওই যে খিদা লাগলে বাঘে ধান খাই, তোমার বিষয়টা হচ্ছে ওই রকম। শোনো, যখন দেখছো যে ঠিকই আছে আমি তোমারে তাড়াই দিতেছি, তখন সহ্য করছো। শোনো, এই ভাইটা আমার লেগা কি না করছে, পড়ালেখা করতেছে, সামনে বড় অফিসার হইব, আর তুমি কি না এই ভাইটারে আমার বাড়ি থেকে বাইর করে দিতে কও। শোনো, এর পরের থেকে তুমি আমার ভাইয়ের লগে কোনো খারাপ ব্যবহার করবে না, কথা যেন মাথায় থাকে, নাহলে কিন্তু সত্যি সত্যি আমি নিজে যাই এই ব্যাগ সহ বাপের বাড়ি যাইতে আমু কিন্তু।
না না, বাপের বাড়ি রেখে হইতে হবে না, চলো তুমি ঘরে চলো, ভাইয়ের সাথে আর খারাপ ব্যবহার করবো না, আহো।